ইউ এস এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। যে সকল দর্শক ভিডিওটা প্লে করে বুঝতে পারছেন আজকে কি বিষয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব অরিজিনাল লাইট ব্রাহ্মা সম্পর্কে। যারা শৌখিনভাবে অরিজিনাল লাইট ব্রাহ্মা লালন পালন করতে চান, ভাবছেন করবেন, এই বাচ্চাগুলো কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি করা। না টেনে সম্পূর্ণ দেখলে জানতে পারবেন কি দামে বিক্রি করা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে ইউ এস এগ্রো ফার্ম থেকে। দর্শকবিন্দু, এক মাসের ব্রাহমা মুরগি বিক্রি করা হচ্ছে পনেরোশো টাকা জোড়া, দেড় মাসের বাচ্চা বিক্রি করা হচ্ছে দুই হাজার টাকা জোড়া, আর দুই মাসের ব্রাহমা মুরগি বাচ্চা বিক্রি করা হচ্ছে তিন হাজার টাকা জোড়া। যে সকল দর্শক এই অরিজিনাল লাইট ব্রাহ্মা সংগ্রহ করতে চান বা নিতে চান, নিতে ইচ্ছুক, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের খামার ভিজিট করতে পারেন। দেরি না করে এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করে আমরা সারা বাংলাদেশি বাসের মাধ্যমে বাচ্চা পৌঁছাতে সক্ষম। দর্শকবিন্দু, সিরাজগঞ্জ রোড থেকে শ্যামলী ইগল অরিড নাবিল কাউন্টারের মাধ্যমে আমরা বাচ্চা পৌঁছাতে সক্ষম। দেরি না করে দ্রুত অর্ডার করুন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের খামার ভিজিট করুন সিরাজগঞ্জ উল্লাপাড়া। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।